নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি করে দেখাবো হিঙের বড়া দিয়ে পেঁপে আলুর ডালনা। তার জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি পেঁপে, পেঁপে আমি আগের থেকে কেটে ভাপিয়ে রেখেছি। নিয়েছি আলু, আলুটাও আমি ভাপিয়ে রেখেছি। আর নিয়েছি টমেটো, নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা আর ছোলা মটর ডাল সম পরিমাণে নিয়ে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। এবার আমি ডালটাকে প্রথমে বেটে নিয়েছি। ডালটা বাটার সময় আমি ডালের মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা বাটা, দিয়েছি সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপর আমি ডালের মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর একটু লবণ, স্বাদ অনুসারে চিনি, আর দিয়ে দেবো হিং, আর দিয়ে দেবো সামান্য আর একটু হলুদ। এবার সব কিছুকে আমি একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি ডালের বড়াগুলোকে ভেজে নেব। কড়াই আমি সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলেও বড়াগুলো ভাজতে পারেন। এবার আমি বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই নিরামিষ রান্নাটি খেতে অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। বড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আরেক পাশটা। আমি দুবারে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো উল্টে দিলাম। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। অসাধারণ স্বাদের এই রান্নাটি আপনারা যদি বাড়িতে বানান তাহলে এর সাথে আর কোনো কিছুই লাগে না। এবার আমি বাকি তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা আমার ভালো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য নুন। এবার দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল। এরপরে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিলাম আদা বাটা। এবার সব কিছু মশলা আমি একসাথে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার আগে জলটা দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে তেলের মধ্যে গুঁড়ো মশলাটা দিলে পরে তাহলে আমার মশলাগুলো পুড়ে যেত। মশলাটা কষানো হয়ে গেছে, আমি তারপরে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা পেঁপে। পেঁপে দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা আলু। এবার সব কিছুকে আমি একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা পেঁপে খেতে ভালোবাসে না, এইভাবে রান্না করে দিলে তারাও ভালোবেসে খাবে। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে আরেকটু লবণ। যেহেতু নিরামিষ রেসিপি তাই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ডালের বাটি ধোয়া জল। এবার ঢাকনা দিয়ে আমি কিছুটা সময় রান্না করে নিচ্ছি। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, আমার পেঁপে আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়া। এবার খুন্তির সাহায্যে ডালের বড়াগুলো ঝোলের মধ্যে আমি একটু ডুবিয়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। ঘি গরম মশলা যদি এই রেসিপিটায় দেওয়া হয় তাহলে এর স্বাদ অসাধারণ হয়। একবার হলেও এইভাবে বাড়িতে আপনারা করে খাবেন। তাহলে তৈরি হয়ে গেল আমার হিং দিয়ে পেঁপে আলুর ডালনা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানাবেন। আর ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।